কি কি দিব?
মামা কিছু না, শুধু এক মুঠ ভাতের জন্য সারাক্ষণ বয়ে থেকে এক কয়টা হয়েছে মানুষ চাইলে কে
আসসালামু আলাইকুম। বসে আছেন কেন এখানে? হ্যাঁ,
বুঝছেন মামা,
জোরে বলেন, শুনি না,
বহুত কষ্ট আছে,
বুঝি না।
বহুত কষ্ট আছে।
বহুত কষ্টে আছেন কেন, কি হয়েছে?
জামাই গেছে গিয়া ফালাই দিয়া, পোলার তো পেটের সমস্যা।
আপনার স্বামী ফালাই থেকে চলে গেছে?
একটা মাই আছে বউবা কথা বলতে পারে, একটা মাইয়া আছে তিন, একটা মাইয়া মেয়েটা বউবা কথা বলতে পারে।
হ্যাঁ, কথা বলতে পারে না।
পোলার পেটের সমস্যা, মেডিকেল তো নামাই দিছে,
তুমি কি খাইতেছ? হ্যাঁ, দাও আমাকে, দাও এটা।
ডাক্তার দেখাতে
এই তিনটে আপনার বাচ্চা?
আজ কয় মাসে না খাবার বুঝছেন মামা, বাড়ি এলাকা করে গেছি মামা, কিছু না, শুধু এক মুঠ ভাতের জন্য ও মায়ারা কান্দে ভাতের লাগে ভাত খাওয়াইতে পারি না মামা।
হ্যাঁ হ্যাঁ।
মায়ারা ডাক্তার দিয়ে ফালা দিছে, সারাক্ষণ বয়ে থেকে এক কয়টা হয়েছে মানুষ চাইলে কে মানুষ
এই বাচ্চা তো ঘুমাইতেছে। সকালে কিছু খাইছেন? হ্যাঁ, তো কিছু খাবেন? কিছু খাবেন? হ্যাঁ, কি কি দিব? হ্যাঁ, কি দিব? হ্যাঁ, আমাকে একটা চিপস দাও তাহলে, একটা চিপস দাও আমাকে, ওইটা আমাকে দিয়ে দাও তাহলে। দেবো এটা আমাকে দিয়ে দাও, এটা দাও আমাকে। হ্যালো, আসসালাম, ভালো আছেন? আচ্ছা, কিছু খাবেন? হ্যাঁ,
না।
তুমি কিছু খাবা? কি খাবা বলো, বলো কি খাবা বলো। চিপস খাবা? তুমি চিপস খাইলে খুশি? হ্যাঁ হ্যাঁ, টাকা টাকা আমি দিব, সমস্যা নেই। আচ্ছা বসেন এখানে, আমি আসতেছি।
এই নাও, না এটা আপনার কাছে রাখুন, ওদের আবার দিয়েন। খুশি? হ্যাঁ নেন। খুশি আপনি? হ্যাঁ তোমার খুশি? হ্যাঁ খাইতেছ তো? হ্যাঁ খুশি তো? আমাকে একটু দিবা? হ্যাঁ আমাকে একটু দিবা? খাইতেছ তো? আমাকে একটা দাও, আমি একটা খাই। টাকা লাগবে? খুশি?
হেরে দেন নাই, আমি মায়ের কাছে বলছেন যে ডাক্তার।
খুশি আপনারা? তাহলে দোয়া রাখেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।